রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় প্রেমের কবি। তার রচিত প্রতিটি কবিতায় শব্দের পরতে পরতে লুকিয়ে আছে প্রেম, বিরহ, ব্যাকুলতা আর নৃশংসতার এক মহা উপাখ্যান। তার রচিত অসংখ্য গান রয়েছে যার প্রতিটি শব্দ আমার আপনার মনের কথাই বলে। তবে আর দশজন মানুষের মতো কিশোর রবীন্দ্রনাথের জীবনেও এসেছিল প্রথম প্রেমের জোয়ার, যার প্রভাব ছিল সুদূর প্রসারী। সেই প্রভাব শুধু তার বাস্তব জীবনে নয়, বরং তার সাহিত্য জীবনেও ফেলেছিল দারুণ এক প্রভাব। এই জোয়ার এনে দিয়েছিল অন্নপূর্ণা তরখাদ নামে একজন বম্বের মেয়ে। বম্বেতে থাকলেও সে ছিল একজন মারাঠি মহিলা। রবীন্দ্রনাথ ভালোবেসে তার নাম রেখেছিলেন নলিনী। নলিনী, যার নামের অর্থ হচ্ছে যেখানে প্রচুর পদ্ম গাছ জন্মায়। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই সতীন্দ্রনাথ ঠাকুর আর অন্নপূর্ণার বাবা অর্থাৎ নলিনীর বাবা আত্মারাম তরখাদের সঙ্গে ভালো পরিচয় ছিল। কিশোর রবীন্দ্রনাথকে লেখাপড়ার জন্য বিদেশে পাঠানোর কথা ভাবছিল তার পরিবার। সে সময় অন্নপূর্ণা অর্থাৎ নলিনী ব্রিটেন থেকে সবেমাত্র পড়াশোনা শেষ করে দেশে ফিরেছেন। সতীন্দ্রনাথ ঠাকুর ভাবলেন অন্নপূর্ণার সাথে থাকলে রবীন্দ্রনাথ হয়তো ইংরেজিতে আরও দক্ষ হয়ে উঠবে এবং ব্রিটেনে গিয়ে সেখানে ভাষা এবং সংস্কৃতির সঙ্গে মানিয়ে নিতে পারবে অতি সহজেই। তাই সতেরো বছর বয়সী কিশোর রবীন্দ্রনাথ পরিবার ছেড়ে চলে যায় বোম্বে এবং সেখানে অন্নপূর্ণার সাথে বসবাস করতে শুরু করে। অন্নপূর্ণা ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে বয়সে তিন বছরের বড়। রবীন্দ্রনাথ অন্নপূর্ণার কাছে প্রায় দুই মাস ছিলেন, আর এই অল্প সময়ের মেলামেশাতেই তাদের দুজনের মধ্যে গড়ে ওঠে এক গভীর প্রেমের সম্পর্ক। রবীন্দ্রনাথ এবং অন্নপূর্ণা একে অপরের ভালোবাসায় আবদ্ধ হয়ে পড়েন অতি সহজেই। রবীন্দ্রনাথের স্মরণ করে বলেছেন, আমার সঙ্গে সে প্রায়ই যেচে মিশতে আসত, কত কিছুতেই করেই সে ঘুরত আমার আনাচে কানাচে, আমাকে বিমর্ষ দেখলে দিত সান্ত্বনা, প্রফুল্ল দেখলে পিছন থেকে ধরত চোখ টিপে। কিশোর রবীন্দ্রনাথের মনে গভীর প্রভাব ফেলেছিল এই প্রেমের। কিন্তু তাদের ভেতরের এই চলমান অসম প্রেমের এই গল্প কখনোই সফলতা পায়নি। আর পাঁচটা সিনেমার মতোই রবীন্দ্রনাথ ঠাকুর এবং নলিনীর এই প্রেম কোনোদিনই বাস্তবে পরিণতি পায়নি। তাদের মেলামেশার গভীরতার কারণে আত্মারাম এবং সতীন্দ্রনাথ ভেবেছিলেন তাদের বিয়ে দিয়ে দেবেন, কিন্তু রবীন্দ্রনাথের বাবা এই বিয়েতে কখনোই রাজি হননি। তিনি বলেছিলেন রবীন্দ্রনাথের বয়স এখন খুবই কম এবং তাকে আরও অনেক পড়াশোনা করতে হবে। ব্যথিত রবীন্দ্রনাথ অন্নপূর্ণা তথা নলিনীকে ছেড়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন। রবীন্দ্রনাথের ইংল্যান্ড গমনের দুই বছরের মধ্যেই অন্নপূর্ণা তথা নলিনীর বিয়ে হয়ে যায়। বিয়ের পর অন্নপূর্ণার স্বামীর সঙ্গে ইংল্যান্ডে চলে যান এবং সেখানেই এডেনবার্গে বসবাস করতে শুরু করেন। আঠারোশো একানব্বই সালে মাত্র তেত্রিশ বছর বয়সে রবীন্দ্রনাথের প্রেমিকা অর্থাৎ অন্নপূর্ণা তথা নলিনী মারা যান।
রবীন্দ্রনাথ আর নলিনীর প্রেমের সম্পর্ক শুধু সাময়িক আকর্ষণ ছিল না, রবীন্দ্রনাথের রচিত বিভিন্ন সাহিত্যকর্মে সেটা খুব পরিষ্কারভাবে ফুটে উঠেছে। বিভিন্ন কবিতায় নলিনীকে রূপায়িত করেছেন অত্যন্ত সযত্নে, ফুটিয়ে তুলেছেন তাদের ভালোবাসা আর বিরহের নীরব গল্প। রবীন্দ্রনাথ একটি গদ্য নাটক রচনা করেন নলিনী নামে। নলিনীও এই সময় অসম প্রেমকে স্মরণীয় করে রাখতে চেয়েছিলেন সর্বদা। তাদের প্রেমের অনুভূতি ছিল জীবনভর। নলিনীকে নিয়ে লেখা রবীন্দ্রনাথের গানগুলো শুনে নলিনী নিজেই বলেছেন, রবীন্দ্রনাথ, তোমার গান শুনে মনে হচ্ছে আমার মৃত্যুশয্যার পাশে এই গান শোনানো হলে আমি আবার জীবিত হয়ে ফিরে আসব। প্রথম যৌবনে নিবেদিত তরুণীর প্রেম উপলব্ধি হয় রবীন্দ্রনাথের শেষ জীবনেও, এবং তার প্রতি নিজের আকর্ষণ আবিষ্কৃত হয় বিগত যৌবনে। জীবনের শেষ সময়ে এসে রবীন্দ্রনাথ আবার নলিনীকে স্মরণ করেছেন। বউ ঠাকুরান কাদম্বরী দেবী রবীন্দ্রনাথের সুপারি কাটার হাতের গুণ ছাড়া আর অন্য কিছুর প্রশংসা করতেন না, এমনকি চেহারারও খুঁত ধরে বিধাতার উপর রাগ ঝাড়তেন তিনি। কিন্তু এই তরুণীর মুখে তিনি প্রথম শুনেছিলেন তার চেহারার প্রশংসা। নলিনী একবার রবীন্দ্রনাথকে বলেছিলেন, একটা কথা আমার রাখতেই হবে, তুমি কোনোদিনও দাড়ি রেখো না। আজ রবীন্দ্রনাথের চেহারা মনে পড়লেই আমরা রবীন্দ্রনাথকে দাড়ি ছাড়া কল্পনা করতেই পারি না। পরে রবীন্দ্রনাথ ঠাকুর আশি বছর বয়সে তার সেই দাড়ি রাখার কারণ জানিয়ে লেখেন, সবাই জানে আমি তার কথা রাখিনি, কিন্তু তার কথা যে রাখিনি এটা দেখার জন্য সে তো আর বেঁচে নেই। আজকে আপনাদের শোনালাম রবীন্দ্রনাথ ঠাকুরের অসমাপ্ত প্রেমের কাহিনী। এই এপিসোড আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন এবং আপনাদের অসমাপ্ত প্রেমের কাহিনীগুলো আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আশা রাখি আরও একটি নতুন পর্বে নতুন এক চ্যাপ্টার নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।